Remind me how it feels to hear your voice. Your lips are moving I can.
আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়তে কাজটা খুব সুন্দরভাবে সলিউশন হয়ে গেছে। এতে করে আমি খুব খুশি। আমার সময় খুব কম লাগছে। আলহামদুলিল্লাহ ভালো।
স্যাটিসফাইড আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা Axio গাড়ি আসলো, এটা হচ্ছে 2013 মডেলের এবং গাড়িটা নিয়ে আসলাম শ্রদ্ধা বড় ভাই। এবং এই গাড়িটার যে প্রবলেম সেটা হচ্ছে স্টিয়ারিং হার্ড হয়ে যাওয়া এবং এসি দেওয়ার পর এসির যে মূল আমাদের এখানে আমরা যেটা বলি সেটা হচ্ছে কুলিং চেম্বার বা এসি প্যানেল যেটা আছে পিছনে বিহাইন্ড this one, so এখান থেকে একটা নয়েজ আসতো এবং স্টিয়ারিংটা হার্ড। সো পিছনে আমার শ্রদ্ধা বড় ভাই আসলো এবং আমি আজকে ভাইয়া যে কাজগুলো ছিল করে দিলাম এবং জাস্ট ফিউ মোমেন্টস আগে আমরা গাড়িটা ট্রায়াল দিয়ে আসলাম এবং everything is fine and working. So আপনারা যে বিষয়টা করবেন, আপনাদের গাড়িতে যে কোনো মেজর ইস্যু, মাইনর ইস্যু, ছোটোখাটো প্রবলেম যাই থাকুক, অবশ্যই ফার্স্ট অফ অল নিকটস্থ ভালো কোনো সার্ভিস সেন্টারে যাবেন এবং আপনাদের ইস্যুগুলো কেন আসতেছে এবং এটা কি টেম্পোরারি ইস্যু আর পার্মানেন্ট ইস্যু সেটা অবশ্যই ফার্স্ট অফ অল ডায়াগনোসিস করাবেন এবং তাদের সাথে কথা বলে আপনারা কাজটা করাবেন। এবং আজকেও সেই ঘটনা ঘটলো, ভাই আসলো এবং আমি চেক করে ভাইয়াকে বললাম এবং ভাই আমাকে অনুমতি দিল, আমি ভাইয়ের কাজটা করলাম এবং আমরা কমপ্লিট করলাম। আশা করি ইনশাল্লাহ গাড়িটা আরও ভালো চলবে এবং গাড়ির আরও কিছু টুকটাক কাজ আছে সেটা আমরা পরবর্তীতে ওনার কাজের সাপেক্ষে করবো। এবং this is the second time ভাই আমার এখান থেকে একটা সার্ভিস নিল বা আসলো। সো আপনারা আপনাদের গাড়ির মেজর মাইনর ইস্যুতে নিকটস্থ সার্ভিস সেন্টারে যাবেন, বিশেষ প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আমার বড় ভাইয়ের শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাজটা করছি, ভাই কি আদৌ স্যাটিসফাইড কিনা আমরা একটু তার থেকে ওপিনিয়ন জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা তো আপনার কাজটা করলাম বা আসলেন আমাদের সাথেও আজকে সময় দিলেন, যদি ঈদের সময় বা ঈদের পরবর্তী সময়, সো আপনি কি কাজটায় স্যাটিসফাইড কিনা বা আপনি যদি একটু শেয়ার করতেন অন্যদের।
জি আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়তে কাজটা খুব সুন্দরভাবে সলিউশন হয়ে গেছে। এতে করে আমি খুব খুশি। আমার সময় খুব কম লাগছে। আলহামদুলিল্লাহ ভালো।
স্যাটিসফাইড আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জ্ঞাপন করছি ভাইকে টু বি অনেস্টলি। এবং আজকে আমার সাথে ভাইয়া নিজেও একটু কাজ করলো এবং এটাও আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বা একটা সাপোর্ট যে মালিক মহাজনরা যদি আমাদের সাথে থাকে বা কাজে একটু ইন্সপেকশন করে, এটা ওনাদের জন্য একটা লাভ। কারণ অনেক সময় দেখা যায় যে কোনো প্রবলেম হলে ওনারা যাতে কিছু প্রাইমারি নলেজ থাকলে অ্যাটলিস্ট ওনারাও বুঝতে পারে আসলে কি যেন কি প্রবলেম হয়। সো thank you ভাইয়াকে স্পেশালি, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন সবাই। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।